আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই প্লিজ সবাই একটু সহযোগিতা করবেন, সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর ভিউয়ার্স আমার আমাকে প্লিজ আপনারা একটু হেল্প করবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর hijabi gown, আরও আছে কিছু জর্জেট gown, কিছু আছে কটন gown যেগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর smoky gown, floral print gown, খুবই দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইস। আর হিজাবি গাউনগুলো কিন্তু আপনারা বোরকার পরিবর্তে ইউজ করতে পারেন, খুবই সুন্দর। আর স্মোকি গাউনগুলোর কথা তো না বললেই নয়, এত সুন্দর সুন্দর প্রিন্টের স্মোকি গাউনগুলো পেয়ে যাচ্ছেন, সত্যি খুবই সুন্দর। এগুলো পিকে যেমন দেখছেন, কিন্তু আপনারা যখন ফেস টু ফেস দেখবেন তখন দেখবেন যে এগুলো আরও অনেক বেশি সুন্দর লাগছে। সো ভিউয়ার্স আমার এই গাউনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তার আগে অবশ্যই গাউনের স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটটা নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আমি এগুলো price details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স আমি কিন্তু প্রাইসটা মেনশন করে দেইনি, কারণ এগুলো সবগুলোর প্রাইস কিন্তু এক না, তো এক একটার প্রাইস এক এক রকম, তাই আমি আপনাদেরকে প্রাইসগুলো মেনশন করে দিতে পারিনি। কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। সো ভিউয়ার্স আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।